জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক এই তিন ক্ষেত্রেই হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, পার্বত্য চট্টগ্রাম ভারতের কাছে বিক্রি করে দিয়ে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী। এ নিয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক এ তিন ক্ষেত্রেই হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো ধরনের নির্বাচনী বৈধতা ছাড়াই ক্ষমতায় বসে আছেন বলা যায়। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এর নির্বাচনে আওয়ামী লীগ জালিয়াতি করেছে। প্রধান বিরোধী দল bnp র বিরুদ্ধে ক্রমাগত হয়রানি চালিয়ে যাচ্ছে, মিডিয়ার কণ্ঠ রুদ্ধ করেছে, আড়িপাতা যন্ত্র দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করা হচ্ছে। টার্গেট এবং শক্তি প্রয়োগ করে সরকার ইচ্ছে করে ইসলামপন্থীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং দেশটিতে হতাশার এক বিস্তৃত পরিসর তৈরি করেছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এ প্রকাশিত এক অভিমতে বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের একদলীয় শাসন, স্বৈরাচারিতা, অর্থনৈতিক ঝুঁকি এবং আসন্ন বিভিন্ন ইস্যুতে এ মন্তব্য করেছেন লেখক অবিনাশ পালিওয়াল। জাস্ট নিউজ পাঠকদের জন্য অভিমতটি বাংলায় অনুবাদ নিচে তুলে ধরা হলো। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন গত মাসে ভারত সফরে এসেছিলেন রাজনৈতিক দেন দরবার করতে। সে সময়টাতে সিলেট এবং আসামে ভয়াবহ বন্যা শুরু হয়। প্রকৃতিও একটা বার্তা জানান দিল যে ভারতের নিকটবর্তী পূর্ব দেশটাতে সবকিছু ঠিকঠাক নেই। সম্প্রতি পদ্মা সেতু উদ্বোধন করে বাংলাদেশে অর্থনৈতিক উন্নতির ঝলক দেখানো, ইসলামপন্থীদের ধরপাকড়, বড় দেশগুলোর বৈরিতায় পক্ষ নেওয়ার ক্ষেত্রে চালাকি দেখানোর মতো বিষয়গুলোকে বাদ দিলে বাস্তব যে চিত্রটা একইভাবে সামনে চলে আসে তা হলো শেখ হাসিনার স্বৈরা স্বৈরতান্ত্রিকতা, তিক্ত রাজনৈতিক মেরুকরণ আর বিপর্যয়কর অর্থনৈতিক অবস্থা। ভারত সরকারের এক কর্মকর্তা আমাকে এ বিষয়ে বলেছেন, হাসিনা একটা তাসের ঘর বানিয়ে বসেছেন। বাংলাদেশ সরকারের এক কর্মকর্তাও একসাথে সায় দিয়েছেন। অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক এ তিন ক্ষেত্রেই হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। বিষয়টিকে কম গুরুত্বপূর্ণ বলার সুযোগটুকু যেমন কম, তেমনি দ্রুততার সঙ্গে বিবেচনা না করলে নিশ্চিত করে বলা যায় যে এটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে।
দুই হাজার চব্বিশ সালে বিদেশ থেকে নেওয়া ঋণের ঋণের টাকা পরিশোধের চাপ শুরু হয়ে যাবে। স্থিতিশীল অবস্থা দেখানোর জন্য যে চাকচিক্য দেওয়াল দেওয়াল দেখানো হচ্ছে সেটা জৌলুস হারানোর সময়ের ব্যাপার মাত্র। কথিত তাসের ঘরটি যদি ভেঙে না পড়ে তাহলে আসন্ন বছরগুলোতে যে ঘরটা জায়গা হারানোর সংখ্যা বাড়ছে, এটা ভারতের সঙ্গে সম্পর্কে যেটুকু প্রত্যাশা জায়গা আছে তাকেও ক্ষতিগ্রস্ত করবে। অভ্যন্তরীণভাবে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার চলতি রাজনীতির মেরুকরণের দুইটি তিক্ততা তৈরি করেছে। প্রথমত, তিনি অর্থাৎ হাসিনা কোনো ধরনের নির্বাচনী বৈধতা ছাড়াই ক্ষমতায় বসে আছেন বলা যায়। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এই নির্বাচনে আওয়ামী লীগ জালিয়াতি করেছে, প্রধান বিরোধী দল bnp র বিরুদ্ধে ক্রমাগত হয়রানি চালিয়ে যাচ্ছে, মিডিয়ার কণ্ঠ রুদ্ধ করেছে, আড়িপাতা যন্ত্র দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করছে, টার্গেট এবং শক্তি প্রয়োগ করে তারা ইচ্ছে করেই রক্ষণশীল ইসলামপন্থীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং হতাশার এক বিস্তৃত পরিসর তৈরি করেছে। হাসিনার বাবা এক দলের এক দলের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পর ব্যর্থ হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ ঠেকাতে, কিন্তু অর্থনৈতিক উন্নয়নের কথা বলে এক ধরনের বাজি ধরেছে হাসিনা। একটা কথা একটা কথা এই বলে প্রচার করা হচ্ছে, শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে এবং তার নেতৃত্বে এক দলের শাসন ব্যবস্থা তা স্থিতিশীলতা পাবে। দ্বিতীয় বলে শুরুটা হয়েছে এখান থেকে। জিডিপি অনুপাতে বাংলাদেশের বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে একুশ দশমিক আট পার্সেন্ট, আমদানি ব্যয় বেড়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, বৈদেশিক রিজার্ভ বিয়াল্লিশ বিলিয়ন ডলার থেকে কমেছে। পোশাক রপ্তানি রাজস্ব এবং রেমিটেন্স আয় কোষাগারের খরচের সঙ্গে তাল মেলাতে পারছে না। বৈশ্বিক মূল্যস্ফীতির এই অবস্থায় রাশিয়া ইউক্রেন যুদ্ধে আর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নিষেধাজ্ঞার দায় রয়েছে। মোমেন কেন ভারতকে বাংলাদেশের পাট থেকে কর সরিয়ে নিতে দাবি জানাচ্ছে তার কারণটা এখানে স্পষ্ট। বাংলাদেশের জটিল অবস্থা তৈরির ক্ষেত্রে বিদেশ থেকে অবকাঠামোগত খাতের জন্য চড়া মূল্যে ঢাকার ঋণ নেওয়াটা দায়ী, আর এই ঋণ পরিশোধ করাকে কঠিন করে তুলছে। এর একটি উদাহরণ হচ্ছে রূপপুর পারমাণবিক চুল্লির জন্য দুই হাজার পনেরো সালে রাশিয়ার সঙ্গে তেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি করে বাংলাদেশ, ঋণ চুক্তি করে বাংলাদেশ। অথচ কুদানকুলামে একই চুল্লি নির্মাণে ভারতের লেগেছে তিন বিলিয়ন ডলার। ঢাকা কেন এই ধরনের চুক্তি করল তাহলে? কারণ দেশের বাইরে ঋণের টাকা সীমিত অবকাঠামোগত উন্নয়ন হয়।
দুর্নীতির চক্র আর অর্থনৈতিক উন্নয়নের ধোঁয়াশাকে চাঙ্গা করে রাখা যায়। স্পষ্ট ও স্বচ্ছতার সঙ্গে এটা বলাই যায় যে বাংলাদেশে অর্থনীতির যে অর্জন সেটা স্বীকৃতি দেবার চাইতে একটু বেশি প্রশংসার দাবি রাখে, কিন্তু দুর্নীতি চালু রেখে সেটাকে গণতন্ত্রের অংশ দেখানো এবং অর্থনীতি মিরাকলের কথা যেটা বলা হয় সেটা এক ধরনের লম্বা কথা ছাড়া কিছুই না। অভ্যন্তরীণ এবং বাহিরে নানা কারণে এই মিরাকল ঘটার সুযোগ নেই। নিরপেক্ষ নির্বাচন না হলে হাসিনা জনগণকে এ কথা বলে সহানুভূতি আদায় করতে চায় যে bnp কিংবা ইসলামপন্থীরা দুটোই তার পথে মারাত্মক রকমের চ্যালেঞ্জ। হাসিনার চ্যালেঞ্জ কিন্তু তার পরিচিতি বিরোধী যারা তারা নয়। এই অস্পষ্ট পদক্ষেপগুলো তার সুরক্ষিত রাষ্ট্রের ভিতরেই আর রয়েছে তার দলে যারা এত পরিমাণ এত পরিমাণ লাভ করেছে যে ক্ষমতা ছাড়ার কথা ভাবতেই ভয় পায়। এ বিষয়টা হাসিনাকে এক ধরনের অস্বস্তি দ্বন্দ্বে আটকে ফেলেছে। হয় তাকে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং ক্ষমতা হারানোর ঝুঁকি নিতে হবে, নতুবা নির্বাচনে জালিয়াতি করতে হবে, যেটি কিনা আন্তর্জাতিক মহলকে অসন্তুষ্ট করবে। এর পরিণতিতে গণবিক্ষোভ এবং সহিংসতা ছড়িয়ে পড়বে। ক্ষমতার পালাবদলের সুনির্দিষ্ট কোনো পথ না থাকার কারণে সরকার বদলের সুযোগ নিতে পারে সুযোগ সন্ধানীরা। দুর্ভাগ্যবশত যেটা যেটার যেটার সমৃদ্ধ নজির বাংলাদেশে রয়েছে। বাইরের দেশের প্রতি নির্ভরশীলতা হাসিনার অভ্যন্তরীণ এ সমস্যার একটি। দেশের নির্বাচনের ক্ষেত্রে আস্থা ফেরাতে নয়াদিল্লি কেন্দ্রিক আস্থাশীল হাসিনা ভারত কেন্দ্রিক সুবিধা বাগানো কঠিনতর হচ্ছে। ভারতে হিন্দু জাতীয়তাবাদ এবং রোহিঙ্গা সংকট এ দুটো তার কাজকে জটিল করেছে। একইভাবে চীন থেকে টাকা নিয়ে রাজনৈতিক সুবিধা পাওয়া যাবে না, কারণ র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঢাকাকে কোণঠাসা করে রেখেছে। সরকারের পররাষ্ট্র বিষয়ক কমিটি যুক্তরাষ্ট্র সফরে সফরের রেশে ওয়াশিংটনে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূতকে বদল করা হয়। তবে এতে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতিতে খুব একটা অদলবদল হবে না। এসব সমস্যার বাইরে রোহিঙ্গাদের দেশে ফিরে যাবার বিষয়টি জোরালো হচ্ছে। স্থানীয় বাসিন্দারা তাদের এ এ অবস্থানে এই অবস্থানে সন্তুষ্ট নয়। এ পরিস্থিতি আরও নাজুক আকার ধারণ করতে পারে। আসন্ন যে সংকট চোখের সামনে দেখা যাচ্ছে, যেটা কিনা সহিংস হয়ে উঠতে পারে, সেটা হচ্ছে মুক্তি পেতে হাসিনার প্রয়োজন এ পথ এ পথ থেকে বের বের হবার একটা রাজনৈতিক রাস্তা খোঁজা। এই ভারত ভারত উপমহাদেশ বাংলাদেশ সর্বশেষ যেটা প্রত্যক্ষ করবে সেটা হলো বিপর্যয়।